আমি একজন যৌনকর্মী, ঠিক আছে? এই নেটওয়ার্কিং ভাসমান যৌনকর্মীরাও আছে। আমরা যে জায়গায় টাকা আর্ন করতে পারবো সেই জায়গায় আমরা মানে স্পট বানাবো, ঠিক আছে?
প্রথমে তো আপনারা একটা ভিডিও দেখলেন, এখন আপনাদেরকে আমি কি বলবো, দেখেন আমাদের দেশটা এখন কোথায় এসে দাঁড়াইছে। যে একটা যৌনকর্মী সে আইসা নাকি এখন দাবি জানাইতেছে তাদেরকে সম্মান দিতে হবে, তাদেরকে সময় দিতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে, তারা যেখানে খুশি সেখানে তাদের স্পট খুলে বসবে। মানে আমাদের দেশটাকে এক কথায় যে যৌনকর্মীর যে পল্লী, যৌনপল্লী বানায় ফেলতে চাইতেছে, আমাকে দেশটাকে মানে মাগা হিসাবে একটা স্বীকৃতি দিতে চাচ্ছে সারা বিশ্বের কাছে। মানে আমি লজ্জিত যে এরকম একটা দেশে আমার জন্মগ্রহণ হয়েছে, যেই দেশে নাকি বলে যৌনকর্মীরা আসে তারা আন্দোলন করতে, তাদের ন্যায্য দাবি পূরণ করতে, আর ওদের মুখের ভাষাই, ওদের মুখের কথাই যে ওদেরকে নাকি বলে কিছু কিছু সাংবাদিক ভাইয়েরা তাদেরকে উৎসাহ দেয়, সাহস যোগায়। তো কারা সেই সাংবাদিক ভাইয়েরা? তারা অবশ্যই হলুদ সাংবাদিক ভাইয়েরা, যে আপনারা যারা এদেরকে সাপোর্ট করেন, এদেরকে উৎসাহ দেন। আপনারা কি একটা বারও চিন্তা করছেন যে আমাদের এই দেশটা, আমাদের এই সমাজটা 95% ইসলাম, আমাদের দেশের ভিতরে ইসলাম ধর্মের মানুষ আমরা, তো আমাদের এই দেশের ভিতরে একটা যৌনকর্মী, একটা যৌনপল্লী হবে, সেটা সারা বিশ্বের মানুষ জানবে, সেটা আমাদের জন্য একটা লজ্জাকারক একটা বিষয় না? আমরা জেনে শুনে বুঝে আমরা কেন এগুলো করতেছি? দেখেন, এটা ইসলামিক দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। যৌনকর্মী বা যৌনকাম এগুলো সম্পূর্ণ হারাম। আপনার এইগুলো থেকে কি হয় যে দেখা যায় যে অনেক অনেক টাকার লোভে অনেক অনেক মেয়েরা তাদের দেহ বিক্রি করে, তাদের দেহ বিক্রি করে তারা চলাফেরা করে, স্বামীর সাথে সংসার করে, স্বামীর অগোচরে গিয়ে তারা দেহ বিক্রি করে। তো এই জিনিসটা তো খুবই একটা জঘন্যতম একটা কাজ। এই কাজটারে কেন আমাদের এই বাংলাদেশের ভিতরে স্বীকৃতি দেওয়া হবে? আপনারা বলেন, আপনারা কি চান যে আপনাদের ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা এইসব সম্পর্কে ধারণা নেক, এইসব সম্পর্কে জানুক, তারা যায় না ওখানে যাক, অ্যানালাইসিস করুক, দেখুক, করুক, এরকম কিছু কি আপনারা চান? যদি এরকম কিছু আপনারা না চান, অবশ্যই এগুলারে দমাইতে হবে। ওই যে কিছুদিন আগে দেখলাম যে একটা ভাই দৌড়াইছে আর কয়েকটার পিটাইছে, একদম উচিত শিক্ষা দিছে আমার মতে। কারণ হয়েছে এদের জন্য আমাদের এই সমাজগুলো এখন নষ্ট হয়ে যাইতাছে। আপনারা দেখবেন যে হোটেলে যাবেন, প্রত্যেকটা হোটেলের ভিতরে এরকম অনৈতিক কাজ চলে।
দিন রাত ভর এরকম অনৈতিক কাজ চলে। হ্যাঁ, আপনাদের অনেক দায়িত্ব আছে না? আপনাদের দায়িত্ব আছে, আপনারা ঘর সামলান, আপনাদের জামাইকে আপনারা সামলান, আপনারা আরেক বেটির জামাইয়ের আপনারা সামলাইতে আসতেছেন, এই জিনিসটা খারাপ না? এই জিনিসটা তো অবশ্যই খারাপ, অবশ্যই জঘন্যতম একটা জিনিস। তো আপনারা কেন এই কাজটা যাই না শুনে কেন এই পাপের কাজটা করবেন? এটা তো এরকম কোনো মহৎ কাজ না যে এই কাজটা করলে আপনারা সোয়াব পাবেন এবং কি আপনারা জান্নাতে যাইতে পারবেন, এরকম কোনো কিছু তো না। এই কাজটা করলে আপনারা তো গুনাহের ভাগীদার হইবেন, অন্যদেরকে গুনাহের ভাগীদার বানাইবেন এবং কি জাহান্নামে যাওয়ার রাস্তা আপনারা নিজেরা নিজে তৈরি করে রাখবেন। তো যারা এইসব যৌনকর্মী আছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দেখেন পেটের দায়ে মানুষ অনেক কিছু করে, আপনারা কাজ করে ভাত খান, আপনাদের কেন এইসব কাজ করে আপনাদের ভাত খেতে হবে? আপনাদেরকে তো সমাজের চোখে আপনাদেরকে মানুষ সবাই খারাপ জানে, আপনাদেরকে তো কেউ ভালো জানে না। তা আপনারা কেন এই খারাপ কাজগুলা করবেন? আমার এই ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখতেছেন, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে এদেরকে কি করা উচিত। আপনারা সরকারের কাছে একটা আবেদন জানাইতে পারেন যে আমাদের কর্মস্থল তৈরি করে দেন, যেখানে আমরা যৌনকর্মী যারা আছি আমরা সবাই এইসব খারাপ কাজের লাইন ছেড়ে দিয়ে আমরা এখন সবাই কাজ করে ভাত খাবো। আপনারা সেইটা জানাইতে পারেন। আপনারা কি দাবি জানাইতেছেন দেশটার ভিতরে একটা যৌনপল্লী তৈরি করার জন্য আপনারা আবেদন করতেছেন, এ তো খুব খারাপ, খুব জঘন্য এবং ইসলামিক দৃষ্টিতে সম্পূর্ণ হারাম একটা জিনিস। তো ধন্যবাদ সবাইকে। সবাই অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সের ভিতরে জানাবেন। আসসালামু আলাইকুম।